একটু খেয়াল করো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা সংখ্যা লিখছি আমি। হ্যাঁ, ছয়টা সংখ্যা লিখছি। হ্যাঁ, খেয়াল করো এদিকে, ছয়টা সংখ্যা লিখছি। এখন আমরা বলবো কোনটাকে কত বলে, কোনটা কত বলে এবং কোথায় কোথায় কমা বসাইতে হবে, কোনটাকে কি বলে। সবার আগে এটা দেখি, একক, দশক, শতক, হাজার। ঠিক আছে? তাহলে কত হাজার?
2000।
2000। আমি বলছিলাম 1 2 3 ঘর পরে কমা, তাহলে এখানে একটা কমা হবে, এই তো এখানে একটা কমা হবে, তাহলে 2171 হলো, 2171। হ্যাঁ বসো। এবার এটা কত দেখো, একক, দশক, শতক, হাজার, অযুত। এখানে হলো হাজার, হাজারের ঘরে কিছু আছে? তার আগে আছে 7, তার মানে কি 7 আর 0 70, 70,000। এই যে 1 2 3 ঘর পরে, এই যে 3 ঘর আগে কমা, তাহলে 70,000, এটা কত? 4। তাহলে এটা কত হলো? 70,004 হলো তো? আচ্ছা, একক, দশক, শতক কমা দিলাম, হাজার, অযুত কমা দিলাম। প্রথম তো 3 ঘর পরে কমা, তারপরে 2 ঘর পরে কমা। হ্যাঁ, তাহলে এটা কত হইলো? 1,30,405 হলো, 1,30,405 হলো। আচ্ছা, এবার এটা দেখি, একক, দশক, শতক, এখানে কমা, হাজার, অযুত, কমা, তাহলে এদিকে আসলো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তাহলে 8 লক্ষ, এখান থেকে এদিকে হলো কত? 8 লক্ষ। তাহলে এটা কত? 6 8 কত হয়েছে? 68। 68,25,712 হলো। আচ্ছা, এবার দেখো 1 2 3, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। প্রথম 3 ঘর আগে কমা, তারপর 2 ঘর 2 ঘর করে কমা। হ্যাঁ, তাহলে এখানে কত আসছে? কোটি আসছে না? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে কত কোটি?
9 কোটি
কোটির ঘরে কত? 9। তাহলে 9 কোটি
87।
87 লক্ষ, এই যে এটা না লক্ষ, তাহলে 9 কোটি 9 কোটি 87 লক্ষ 84 হাজার, 84 হাজার, হ্যাঁ 84,689। আবার বলছি কত হয়েছে? 9,87,84,689 হলো।
জি।
আচ্ছা, এবার এখানে দেখো 1 2 3 ঘর করে আগে কমা, 1 2 এটা কমা, আবার 2 ঘর করে কমা। এবার গুনি, একক, দশক, শতক, হাজার, তাহলে কত? এটা কত? একক, দশক, শতক কত হলো? 444।
এখান থেকে কত হয়? 4444 না? এখন কত হয়েছে? 44,444, বুঝছো? এবার কত হয়েছে? 4,44,444। এবার কত হয়েছে? 44,44,444। এবার কত হয়েছে? 4,44,44,444। বুঝাইতে পারছি?
জি।
বুঝাইতে পারছি?
জি।
বুঝছো তুমি?
জি।
আচ্ছা, এইভাবে প্রথমে এদিকে আসবা তিন ঘর, তারপরে দুই ঘর দুই ঘর করে আসবা, দুই ঘর দুই ঘর করে আগায় আসবা। হ্যাঁ, গুণবা এইভাবে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। হ্যাঁ, সহজ হবে।
জি।
এটা কত? এটা কত?
4।
4। তাহলে দুই ঘর দিলে কত হইলো?
44।
44। এখন কত?
444।
444। এখন কত?
4000।
4444। এখন কত?
4।
44,444। এখন কত?
4।
4,44,444। এখন কত? 44 লক্ষ। এটা 4 লক্ষ ছিল না? তাহলে এখন কত হয়েছে? 44 লক্ষ, 44,44,444। তাহলে এখন কত? 4,44,44,444। হয়েছে?
জি।
Thank you.